এটা গিমিচু, এটা এই দেখেন, এটা মাসোবা ছাপার মধ্যে আছে। এর সামনে যে ডিজাইনটা দেখছেন ওটা হচ্ছে আমব্রেলা হাতার মধ্যে আছে। এটা দশটা থেকে বারোটা কালার হয়। এটা এটা হচ্ছে কড়ি ডিজাইনের মধ্যে। আর এটা আছে মুমতাজ, আপনার পাশে এই এইটা এটা মুমতাজ আছে। মঙ্গলবার দিনটা এখানে, আর হাওড়া মঙ্গলাহাটে, আর বাকি দিনগুলো আপনার হচ্ছে গিয়ে আমাদের গোডাউনে।
হ্যাঁ, হোলসেলার। এই যে হাতে গেজিং করা আছে আর চৌকো গলা, সব ভ্যারাইটিস দাম আছে, কারণ এগুলো তো অনেক কাজ করা আছে, তারপরে সাইডে পকেট আছে, হাতায় কাজ করা আছে।
এটা আপনার প্লাজোর মধ্যে আছে।
প্লাজোর মধ্যে
হ্যাঁ, বাচ্চাদের শার্ট আছে জিন্সের। হ্যাঁ, একশো ষাট টাকা,
বাচ্চাদের শার্ট একশো, এই প্যান্ট।
ষাট টাকা। এটা ওই কটন আছে, কিছু জিন্স আছে।
আচ্ছা দাদা, ফ্রকগুলো কিরকম দাম আছে? সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি হাওড়া মংলাহাটে। পুজো চলে এসছে, পুজোর কালেকশন কি আছে তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর যারা আমার চ্যানেলে প্রথম এসছো তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে যাচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে এখানে কীবারে মার্কেটটা খোলা থাকে আর কিভাবে আসতে হয় বিস্তারিত জানতে পারবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে হাওড়া ময়দান লেখা আছে, মেট্রো স্টেশন দেখতে পাচ্ছ। তোমরা যারা মেট্রোয় আসবে এই মেট্রো হাওড়া ময়দানে নামতে হবে, এ নম্বর গেটে নামতে হবে, দেখতে পাচ্ছ এ নাম্বার। আর বাসে আসলে এই যে হাওড়া কিংবা শিয়ালদার থেকে শিয়ালদার থেকে এই যে এই বাসগুলো আসে, দেখতে পাচ্ছ। যে এখানে মেট্রো এবং বাসে দুভাবে আসতে পারবে। দেখতে পাচ্ছ আমার ডান হাতে ট্রেন আছে, আমি ওইদিকে চলে যাব। আর আমার বাঁ হাতে আছে হাওড়া মেট্রো স্টেশন, তোমাদের ঘুরিয়ে দেখাবো। পুজো চলে এসছে বন্ধুরা, কি কি কালেকশন আছে। এই যে বাসগুলো এইভাবে যাচ্ছে। এই যে হাওড়া পুলিশ, সিটি পুলিশের এই যে ট্রেন আছে আমার ডান হাতে, আর বাঁ হাতে এই যে মংলাহাটে ঢুকে গেছে। এদিকটায় মংলাহাট যাব। বাজার এখান থেকেই শুরু হয়ে গেছে। আজকে মঙ্গলবার। একশো কুড়ি টাকা দেখি কুর্তি, কুর্তি একশো কুড়ি টাকা কুর্তি নাকি দুশো টাকা না? হোলসেল রেট না রিটেল? Retail retail. এটা কত করে? পঁচিশ টাকা। বালিশের ওয়ার পঁচিশ টাকা হোলসেল না? পঁচিশ টাকা। দু সাইডেই সব বাজার নিয়ে বসছে, দেখতে পাচ্ছ। এই যে বাচ্চাদের ফ্রকগুলো খুব সুন্দর সুন্দর ফ্রক দেখতে পাচ্ছ। একটা মিষ্টির দোকান আছে, মিষ্টি অ্যান্ড মোর। এই এই পাশ দিয়ে চলে যেতে হবে মংলাহাট। এই পা এখানে সব হোলসেল রেট, হোলসেল রেট, পাইকারি, সব পাইকারি পেয়ে যাবে। এখানে বাচ্চাদের যে প্যান্টগুলো, গেঞ্জি সব পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। দু হাজার পঁচিশের পুজো কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছ। এখান থেকে হোলসেল নিয়ে গিয়ে সবাই ব্যবসা করছে। বিভিন্ন রকম জামাগুলো আছে। দাদা আপনারা কি শুধু ব্লাউজ না হোলসেলে এরকম রেট আছে একটু দেখান আমার দর্শক বন্ধুদের।
ডিজাইন আছে একশো থেকে শুরু, একশো কুড়ি, একশো পঁচিশ, একশো দেড়শো, আড়াইশো, দুশো ডিজাইন আছে।
আচ্ছা
বিভিন্ন রকম ডিজাইন ব্লাউজ আমার পাবেন।
আচ্ছা, একটু কয়েকটা যদি দেখান আমার দর্শক।
আমার এত দেখাতে পারবেন, হাট আছে এটা, আপনি দেখে নেন, সব ডিজাইন প্রচুর আছে। হাটের মধ্যে ডিজাইন দেখা সম্ভব হয় না পাইকারি।
এগুলো কীরকম রেট?
ওই একশো সত্তর টাকা, হ্যাঁ, একশো ষাট টাকা, একশো ষাট, একশো সত্তর, একশো আশি, দুশো, দুশো কুড়ি, সব বিচিত্র।
একশো সত্তর টাকা। আর এগুলো একশো ষাট,
হ্যাঁ হ্যাঁ, দুশো কুড়ি টাকা।
এগুলো দুশো কুড়ি টাকা করে না?
হ্যাঁ, ওসব অনলাইন ব্লাউজ সব। সে মাসুকা আছে, এটা একশো ষাট টাকা।
আর এগুলো এগুলো একশো ষাট টাকা করে
হ্যাঁ, কিন্তু হোলসেল, অনলি হোলসেল, দোকানদার ছাড়া কোনো অ্যালাউ নেই।
হোলসেল। ক পিস নিতে হবে? ক পিস?
কপি হোলসেল মানে দোকানদার, দোকানদার ছাড়া কোনো অ্যালাউ নেই।
আচ্ছা,
ও ছ পিস দু পিস তিন আমার কাছে আসবেন না কেউ।
যে ব্যবসা করবে
ওই হোলসেল মানেই বোঝেন ব্যবসা করার জন্য, এটা খুচরো নয়।
ক পিস থাকবে
হোলসেল বান্ডেল বারো পিস, বারো পিস থাকবে, এক ডজন, এক ডজন নয়, এক ডজনে বান্ডেল থাকবে।
বান্ডিলে? বারো পিস, মানে এক ডজন নিতে হবে।
ওই
আপনারা কি ম্যানুফ্যাকচারার?
ম্যানুফ্যাকচার
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিন,
eight triple seven three seven nine six one six, এই হ্যাঁ eight five eight three eight five four two zero nine, Lakshminarayan blouse corner.
ডেসক্রিপশনে দিয়ে দেবো। অনেকে হয়তো আগরতলা আগরতলার থেকে আসাম থেকে নিয়ে।
ও আগরতলা ত্রিপুরা আমার হাজার পার্টি আছে।
দাদা আপনারা হোলসেলে ব্লাউজ পাওয়া যায় না? যদি আমার দর্শক বন্ধুদের দেখান আপনারা।
এই যেমন দেখছেন বিচিত্রা সিল্কের মধ্যে আছে, এগুলো পুজোর ডিজাইন, এগুলো একশো সত্তরের মালে আছে। এগুলো বারো পিস আপনাকে নিতে হবে, ঠিক আছে। এটা গিমিচু, এটা দুশো দশের মালে আছে, ঠিক আছে। এইটা একটা আছে, এই দেখেন, এটা মাসোবা ছাপার মধ্যে আছে, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার, একটু দেখিয়ে দিন দাদা, এটা মোটামুটি আপনার আছে হচ্ছে একশো নব্বই টাকার মালে আছে। এগুলো আছে বিচিত্রা সিল্ক একশো সত্তর টাকা। যা কিছু আসবেন মোটামুটি আমাদের মংলা হাটে লায়ন্স হসপিটালের গেটের সামনে আপনি পাবেন। যদি কোনো পাইকারি মাল লাগে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা প্রত্যেক হ্যাঁ প্রত্যেক দিন মঙ্গলবার আমরা এখানে বসি, আর অন্য দিনগুলো আমাদেরকে এ কী বলে আমাদের গোডাউনে পাবেন। আমাদের যোগাযোগ করবেন nine eight seven four five seven zero two zero seven.
ভিডিওতে দিয়ে দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে দাদা।
আর কয়েকটা আইটেম যদি দেখান, মানে কি ডিজাইনের আছে।
এই দেখেন দাদা, এগুলো সব সানা সিল্কের মাল আছে, ঠিক আছে। এইটা আছে দেড়শো টাকা। আপনার হাতের সামনে যে ডিজাইনটা দেখছেন ওটা হচ্ছে আমব্রেলা হাতার মধ্যে আছে। এটা দশটা থেকে বারোটা কালার হয়। এটা মোটামুটি একশো তিরিশ টাকার মালে আছে।
এটা হচ্ছে কড়ি ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আপনার একশো সত্তরের মালে আছে, একশো সত্তর টাকার মালে আছে। আর এটা আছে মুমতাজ, আপনার পাশে এই এইটা, এটা মুমতাজ আছে, এটা মোটামুটি দুশো টাকার মধ্যে হয়, ঠিক আছে। এটা আপনার দশটা থেকে বারোটার মতো আপনি কালার পাবেন। আরও দাদা ডিজাইন মোটামুটি আসলে আমি দেখাতে পারবো, কিছু ডিজাইন দাদা বেরিয়ে গেছে
এটা কি কি বারে খোলা থাকে?
আমাদের মোটামুটি। আমাদের তো আপাতত পাবেন মঙ্গলবার দিনকে, কিন্তু আর বাকি দিনগুলো আমাদের যোগাযোগ যদি আপনি করে আসেন, আমাদের এখানে গোডাউন আছে, আপনি গোডাউন থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে।
ফোন নাম্বারটা হচ্ছে গিয়ে আমার হাওড়া মঙ্গলাহাটে আমার নাম্বার হচ্ছে nine eight seven four five seven zero two zero seven. আর এই নাম্বারে আমি আপনি আমাদের মোটামুটি সারা এইতেই পাবেন। এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার কোনো ডিজাইন, হ্যাঁ কোনো ডিজাইন কিছু লাগলে এই নাম্বারে আমি আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
এটা হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি বাইরের থেকে আসে আপনার এই ভিডিওটা দেখে, ওটা ত্রিপুরার থেকে আসলো বা আসাম থেকে আসলো বা ইয়েতে,
হ্যাঁ, তাদের তারা তারা যোগাযোগ করে আমাদের গোডাউনে আসতে পারেন, কোনো সব কিছুর ব্যবস্থা আছে, ঠিক আছে।
ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। আর এমনি মার্কেটটা কখন খোলা থাকে?
মার্কেটটা মোটামুটি আজকে তো এখন তো আপনার মোটামুটি ছটা থেকে খুলে যায়, আর মোটামুটি দুটো অবধি আমরা অ্যাভেলেবেল থাকি এর মঙ্গলবার দিনটা।
মঙ্গলবার,
আর বাকি দিনগুলো মোটামুটি আমাদের গোডাউনে আমরা সারা হপ্তাটাই অ্যাভেলেবেল থাকি, সারা হপ্তায় আমরা অ্যাভেলেবেল থাকি দাদা, তো তাতে কোনো অসুবিধা নেই, আপনি যোগাযোগ করে আসুন।
সারা সপ্তাহ থাকে পুজোর জন্য নাকি
পুজোর জন্য কেন আমরা এমনিও আমরা সারা হপ্তায় অ্যাভেলেবেল থাকি, মঙ্গলবার দিনটা এখানে আর হাওড়া মঙ্গলাহাটে, আর বাকি দিনগুলো আপনার হচ্ছে গিয়ে আমাদের গোডাউনে, ঠিক আছে।
এমনিও?
ধন্যবাদ দাদা।
আপনার নামটা কি?
প্রদীপ্ত শর্মা।
আমরা শুধু নাইটির হোলসেলার।
দর্শক বন্ধুদের দেখান কি কি ডিজাইনের পাওয়া যায়, কি কি রেটে পাওয়া যায়, একটু যদি দেখান আমার দর্শক বন্ধুদের।
আমাদের এখানে একশো দশ টাকা থেকে শুরু। এই যে এই মালগুলো আছে, এগুলো গেজিংয়ের ওপর আছে, এগুলো একশো কুড়ি টাকা। এগুলো আপনি একশো কুড়ির মধ্যে পেয়ে যাবেন।
একশো কুড়ি, একশো কুড়ি হোলসেলে, একশো কুড়ি টাকা,
হ্যাঁ হ্যাঁ, হোলসেলে এগুলো একশো কুড়ি টাকা। এরকম সমস্ত লাইট চার্ট যেগুলো আছে সেগুলো সব একশো কুড়ি টাকা। এখানে দেখুন সামনে সব রাখা আছে, সব মাল খুলে তো দেখানো সম্ভব না। এটা এগুলো ডিপ কালার, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা করে।
হ্যাঁ, কেননা ওটা লাইট কালার একশো কুড়ি টাকা, ওটা লাইট কালার একশো কুড়ি টাকা, আর এটা হচ্ছে ডিপ কালার একশো তিরিশ টাকা।
একটা দেখা একশো ত্রিশ টাকা।
হ্যাঁ, হোলসেলার। এই যে হাতে গেজিং করা আছে আর চৌকো গলা।
ডিজাইনটা এটা একশো ত্রিশ।
হ্যাঁ,
কটা কালার থাকে?
কালার সব সেটিং, এই যে সেটিং করা আছে, সব তিনটে করে সেট আছে।
তিনটে করে।
এইটা যেমন চারটে সেট, লাইট কালারগুলো, ডিপ কালারটা তিনটে সেট। আবার আপনি এটাও নিতে পারেন একশো তিরিশ টাকা করে।
একশো ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো অ্যালান। এরকম হাতা কাটা, এরকম হাতা কাটা নিতে পারেন একশো কুড়ি টাকা।
এলান না, ওটা এলান একশো কুড়ি টাকা।
এবার এগুলো যেগুলো দেখছেন ডিজাইনেরগুলো, এগুলো সব ভ্যারাইটিস দাম আছে, কারণ এগুলো তো অনেক কাজ করা আছে, তারপরে সাইডে পকেট আছে, হাতায় কাজ করা আছে, এগুলো সব আলাদা আলাদা রেঞ্জে আছে।
এটা কি
সব কটন, আমাদের কটন ছাড়া কিছু নেই। তারপর আপনি এরকম প্লেন পেয়ে যাবেন, যদি মনে করেন ডিজাইনের না নেবেন প্লেন নেবেন, সেগুলো দুশো টাকা। আর আমাদের যেটা আমরা রেট বলছি ওটাই আমরা, মানে এখানে এক রেট বলবো ওই ষাট টাকা করে নাইটি, আমাদের ষাট টাকা করে নাইটি পাওয়া যায় না, ঠিক আছে? ষাট টাকা করে নাইটি আমাদের অ্যাকচুয়ালি পাওয়া যায় না। সব বলে তো যে অনলাইনে যে ষাট টাকা করে নাইটি পাওয়া যায়, আমাদের এখানে আমাদের নেই, অন্য জায়গায় পাওয়া যেতে পারে, আমাদের নেই। তারপর ষাট ইঞ্চি পাবেন, সব থেকে বড় সাইজ, অনেক বড় সাইজ, ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি পাবেন। যদি মনে করেন যে ষাট ইঞ্চি, মানে অনেকে আছে না অনেক লম্বা চওড়া, সেরকম নাইটিও পেয়ে যাবেন, ভেতরে হাতা দেওয়া আছে। এগুলো অনেক বড়, অনেক বড় সাইজ।
বড় সাইজ না, কাপড়টাও খুব ভালো।
হ্যাঁ, এগুলো খুব ভালো কাপড়। আর আমাদের একশো কুড়ি টাকার মালেরও কোনো রং যাবে না।
এটা কি একশো কুড়ি?
না, এগুলো একশো কুড়ি না, এগুলো সব দুশো করে।
দুশো না, দুশো টাকা করে।
হ্যাঁ, এগুলো দুশো টাকা করে।
এটা
তারপর এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে। আসবেন, এরকম করে তো দেখানো যায় না।
একশো ত্রিশ টাকা করে না,
হ্যাঁ, এই যে দেখুন, এরকম করে তো মাল দেখানো যায় না। আপনারা আসবেন, আসলে তবে আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থাও আছে।
একশো ত্রিশ টাকা করে না?
হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, যারা কেউ যদি বাইরের থেকে, মানে কলকাতার বাইরের থেকে অর্ডার দেয়, ধরুন ত্রিপুরা আসাম থেকে, তো ওদের মাল পাঠানোর ব্যবস্থা আছে, মানে ট্রান্সপোর্টের ফেসিলিটি আছে?
হ্যাঁ, আমাদের ট্রান্সপোর্টের ফেসিলিটি আছে, আমাদের ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টে আমাদের ট্রেনে মাল যায়। আবার যদি মনে করেন যে আমাদের কাছে দেবেন না, অন্য আপনাদের অন্য কোনো চুজ করা জায়গা আছে, সেখানে বললেও আমরা পৌঁছে দেবো।
আপনার আপনার ফোন নাম্বারটা?
বুঝতে পেরেছেন? এদিকে আসো তো, নাম্বারটা বলো তো,
Seven double zero three double six eight six three six
এটা কি ওই হোয়াটসঅ্যাপ আছে?
WhatsApp number.
অনেকে হয়তো ডিজাইনও কয়েকটা দেখবে বা নিতে।
আমার নাম্বারটা বলো।
Seven nine eight zero five zero six two five two.
আপনার কারখানাটা কোথায় আছে?
Eighty three Sadar Bakshi lane, Howrah Maidan, near বিকেরা building. বুধবার থেকে শনিবার অবধি খোলা, সকাল দশটা থেকে রাত্র নটা অবধি।
আপনাদের এখানে কি পাওয়া যায়?
আমাদের কাছে খালি জিন্স, বাচ্চা বড় সব, লেডিস জেন্টস।
আচ্ছা, লেডিস জেন্টস সব।
হ্যাঁ,
কয়েকটা যদি দেখান আমার দর্শক বন্ধুদের।
কি লেডিস দেখুন, এটা আপনার ফিটিং ফিটিংয়ে আছে দুশো তিরিশ টাকা। এটা তিরিশ, হ্যাঁ, প্লাজোর মধ্যে আছে, মানে ঢিলা ঢিলা মালটা দাও।
দুশো দুশো ত্রিশ টাকা
এটা আপনার প্লাজোর মধ্যে আছে, হ্যাঁ, দুশো সত্তর টাকা।
প্লাজোর মধ্যে। দু হাজার পঁচিশের পূজা কালেকশন নাকি?
বাচ্চাদের শার্ট আছে জিন্সের, ওটা আপনার এই যে একশো ষাট টাকা।
বাচ্চাদের শার্ট,
হ্যাঁ, একশো ষাট টাকা,
বাচ্চাদের শার্ট একশো।
ষাট টাকা।
এই প্যান্ট
এটা এটা আপনার দুশো কুড়ি।
এটা দুশো কুড়ি। যে ওই শার্টগুলো একই নাকি
হ্যাঁ, একই আছে, এগুলো মানে ছোটো বড়ো আছে আর কি।
ছোটো বড় আছে?
হুম,
আর এই প্যান্টগুলো?
তো একই মডেলে আছে ওগুলো, মানে ওই কটন আছে, কিছু জিন্স আছে।
আচ্ছা, এগুলো কত দাম?
আপনার কটনটা আছে দুশো তিরিশ আর জিন্সটা আছে আপনার আড়াইশো।
হ্যাঁ, ফোন নাম্বারটা কত আপনার?
Nine nine eight three one nine zero four six two three.
ঠিক আছে দাদা, বেডশিটগুলো কিরকম দাম আছে?
কি size?
Double
double bed আড়াইশো টাকা,
ডাবল বেড আড়াইশো টাকা।
Double bed two fifty
two fifty হোলসেলে।
wholesale,
আর কয়েকটা দেখান। এটা এটা সুতির নাকি?
সব সুতি। ডবল বেডশিট টু ফিফটি থেকে শুরু আছে স্টার্টিং, এরপর যেরকম নেবেন আড়াইশো থেকে শুরু, তিনশো, সাড়ে তিনশো সব রকমই পাবেন।
এটাই আপনাদের দোকান না?
হ্যাঁ।
দাদা ফ্রকগুলো কিরকম দাম আছে?
দুশো আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, আড়াইশো আছে, দুশো কুড়ি আছে, দুশো তিরিশ আছে।
আইটেম যদি দেখানো
হ্যাঁ, এটা হচ্ছে দুশো কুড়ি, দুশো কুড়ি হোলসেল।
এটা দুশো কুড়ি হোলসেল রেট। আচ্ছা, আর একটা
এটা আড়াইশো, হ্যাঁ হোলসেল।
এটা আড়াইশো,
এটা তিনশো ষাট টাকা, হ্যাঁ দুশো ষাট, হ্যাঁ দুশো ষাট, হ্যাঁ তিনশো, হ্যাঁ এটা দুশো চল্লিশ,
এটা তিনশো ষাট। এইদিকে
এটা আছে দুশো চল্লিশ, এটা দুশো তিরিশ, একশো নব্বই, এটা আপনার দেড়শো, হ্যাঁ
এটা দেড়শো, এটা দেড়শো টাকা। এটা নব্বই টাকা।
হ্যাঁ একশো নব্বই টাকা। এটা দুশো সত্তর টাকা, দুশো সত্তর। এটা তিনশো তিরিশ টাকা,
এটা তিনশো ত্রিশ,
হুম চারশো কুড়ি, দুশো টাকা, দুশো। Nine eight seven four seven two nine five one zero.
এবারে এই মঙ্গলবারই বসেন?
সোমবার মঙ্গলবার,
সোমবার আর রবিবার দুপুর থেকে,
রবিবার দুপুর থেকে মঙ্গলবার দুপুর।
মঙ্গলবার দুপুর।
আর এম ফ্যাশন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মঞ্জুর মল্লিক।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।